এই একটিমাত্র ডিভাইস আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে। এই ডিভাইসটার নাম 801 টাইপ শক ডিভাইস। মানে একে দিয়ে আপনি কাউকে শক দিতে পারবেন, যদিও সেটা খুবই অত্যাবশ্যকীয় ইমার্জেন্সি মুহূর্তে। এই ডিভাইসটা যে কাউকে 30,000 ভোল্টের শক দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমরা নিয়ে এসেছি আপনার জন্য একটি লিগ্যাল শক ডিভাইস, যা ইমার্জেন্সি মুহূর্তে আপনাদের জীবন বাঁচিয়ে দিতে পারে। এর 30,000 ভোল্টের শক যে কাউকে সহজে কাত করে দিতে পারে। বিশেষ করে যারা সোলো ট্রাভেলার, একা একা ভ্রমণ করেন, অথবা বোনরা যারা স্কুল কলেজে পড়ে, খুব আনইজি ফিল করেন, নিজেকে নিয়ে খুবই শঙ্কিত থাকেন, তাদের জন্য এটা একটা মাস্ট have ডিভাইস। খুবই রাগেড অ্যান্ড প্রিমিয়াম বিল্ড, খুবই শক্তপোক্ত, সহজেই ভাঙবে না এবং খুবই পোর্টেবল। আপনারা সাথে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। খুবই হালকা পাতলা, আপনার কাছে কোনো ওজনই মনে হবে না। এটা দিয়ে শুধু শকই দেওয়া যায় না, সাথে আছে একটি ফ্ল্যাশ লাইট, যা ইমার্জেন্সি মুহূর্তে আপনার খুব কাজে লাগবে। একটা মজার বিষয় হলো, আমরা এটা দিয়ে ইমার্জেন্সি মুহূর্তে আগুন ধরানোর চেষ্টা করেছি এবং এটা দিয়ে আগুনও ধরানো যায়। যারা একা একা ভ্রমণ করেন অথবা স্কুল কলেজে যান, খুবই ইনসিকিউর ফিল করেন নিজেকে নিয়ে, তারা এই ডিভাইসটি সাথে রাখতে পারেন। একটা ইমার্জেন্সি মুহূর্তে এরকম একটা ডিভাইস আপনার জীবন পর্যন্ত বাঁচিয়ে দিতে পারে। এই ডিভাইসটি সবচেয়ে কম দামে পাবেন গ্যাজেটেরিয়ান্সে। অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।